আসমত, হে আসমত, কই বে? ডাক্তার ডাক্তার গলা মারা দিলাম।
জি চাচাজি, আমার ডাকছি না নি?
কই তো শাশিরে বিয়া করে পান দেওয়ার লাগে সাত থেকে লেট ইউনিয়নও যাব লাগবো।
জি চাচা, আমি যাই না কুত্তার দাদা, আমি আলো দূরে।
তাড়াতাড়ি আয়। কিতা বেলা সাত থেকে বানাতে তোর লাগাইলে নি ইউনিয়নও চল, লেট হয়ে যাক।
না ও না, সাইকেল লেট করে লিছুন।
ইউনিয়নও খালি বিচারা হয়েছে আর গোড়া থাকতে আর আমরা কোনো যন্ত্রণা নাই। চল সাত থেকে দিয়ম লাগি আনছো টাঙ্গা।
জি চাচাজি, আয়ুকা চাচাজি, ইউনিয়নও যে বিচার।
হয় হয় চল।
সালাম আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। কিতা হবো মাস্টার সাহেব, আসুনি বালা?
জি আলহামদুলিল্লাহ, জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার খবর কিতা?
আছি বালা। কিতা খবর, কই গেছলাই?
না গেছিলাম একটু স্কুল, স্কুল তখন বন্ধ, মাঝে মধ্যে যাওয়া লাগে, গিয়া ফুলা উলা লাগে।
ও আচ্ছা, ও তাকে আর কিতা খবর বা?
আছে আলহামদুলিল্লাহ ভালো।
ভালো হয়েছে আপনারা পাইলেছি, মনে মনে আপনারা খুঁজলাম। ইদানিং গাঁর গাঁর মাঝে মাইন মাকা বাড়ি গেছে, আমার একটা বিচারও যাওয়া লাগে। আপনার সময় তাহলে চলুকা
চলুকা হাঁটি হাঁটি মাতমু না, চলেন। চেয়ারম্যান সাহেব, আপনার লগে একটা বিষয় মাততাম আসলাম যে আমরা এলাকার তো এখন দেখা যায় যে আঠারো বছরের নিচেও ফাইন ফুরিনতের বিয়া দেওয়া হয়ে যায়, এ বিষয়ে একটা কিছু করার দরকার।
দিও কৌকা। এ মাস্টার সাহেব, এটা আমিও শুনছি। এটা তো বইয়ে একটা সমাধান করা লাগবো। আপনি তো এলাকার একজন আছেন, তো ওখানে মিলা বউকা বইটা একটা সমাধানের দিকে যাওকা।
চেয়ারম্যান সাহেব, আমি দেখলাম এ বিষয়ে কিছু করতাম পারিনি, আরো তো এলাকার দুই চারজন মুরব্বী আসুন,
হয় হয় আপনি দেখৌকা, আর তাহলে চলুকা ইউনিয়ন।
চলেন।
নাম আমার আবুল, বিয়াত লাগানি থই না কোনো ভুল, যে ভাই যাই অবাই লাগি যায় সরগুল। ও মজেশ ভাই, মজেশ ভাই, বৌমা কই রওনা বা মজেশ ভাই?
আর কই যাইতাম রে ভাই, আমি গরিব আর কই যাবার দেখা আছে। দুই সপ্তাহ ভাই লকডাউন রে ভাই, কোনো কাজ কাম নাই, খাইতাম ওই কিতা আর কিনতাম ওই কিতা, আর দেশের যা অবস্থা
লকডাউনে মারাত্মক করলিছে, চিন্তা করিও না বা, লকডাউনের অবস্থা আমরা বুঝলাম, কেমনে দিনকাল যার গরিবর আমরা বুঝলাম। আর আমি আবুল তাহলে তুমি চিন্তা করিও না। বললাম বা তোমার ফুরিয়ে বলে এবার মেট্রিক দিত
ওই ওই খেলে আবুল ভাই আস্ত এই কথা তুমি জিকাইলা এখানে
না, কইলাম আর কি, এখন তো লকডাউনের সময় ফুরা উড়া তো শেষ উঠি গেছে, একদম উঠে হয়ে গেছে, আর অটো বাসের দামও নাই, চাকরি কি আছে নি না নাই নাই নাই, এখন কো চাকরিও মিলতো নাই, তা সার্টিফিকেটের দাম নাই।
বুঝছি। সাহেব তো নাই রে ভাই। খেনে আবুল ভাই এত ঘুরাই বেঁচে না কইয়া সুজা সুজি কইলা রে ভাই।
না বা কত হয়েছে গিয়া যে আমরা লাগা গ্রামের যে ইদ্দিস মিয়া যে, ইদ্দিস মিয়ার ফুয়া তো লন্ডন থেকে আইছে, বড় ফুয়া।
ওই শুনছি শুনছি
এদিন ইদ্দিস মিয়া মানে বাজারও আইছিল, তো বাজারও আইয়া কর যে বেটার বড় ফুয়া আইছে, এখন কো বিছানা টিচা ফান না যাইতো, এখন ফুয়া মনে হয় দেশেই থাকি যাইব, কিবা যাইতে পারে বিছা বালা বিছা পাইলে বা আবার নতুন যদি ঘরেতে যাইতে পারে লকডাউন খুললে।
হুম বুঝছি।
তে আমার খর যে বালা ফুরুরিত পাইলে খইতাম, আবার টেটে মাত নেও।
চলো আবুল ভাই তোমার কি হাল কি দাও?
খেয়াল হয়েছে গিয়া তোমার ফুরি তো মাশাআল্লাহ সুন্দরই আছে, আর পড়ালেখা করে এত লাভ নাই দেশের যে পরিস্থিতি আর তোমারও যে অবস্থা বর্তমানে আমি দেখলাম, বুঝছেন?
হুম হয় হয়
তাহলে কইরাম মাতিয়া দেখলে ভালো হইল নে দিসমিয়ার বড় ফুয়ার লগে মাতিয়া দেখতাম নিবা।
কথা তো খারাপ হয়েছে না আবুল ভাই, এই সময়ের মধ্যে মাইয়া বিয়া দেওয়ার মতো টপিক তো আমার নাই ভাই।
ফোন কত হয়েছে আমি তারারে কইমু নে যে বেশি মানুষ লইয়া আমার কাম নাই তোমার বাড়িত, কোনো মন্তে লইয়া দিত কি। আর সব কথা শেষ হয়েছে গিয়া তুমি রাজি নি? রাজি থাকলে আমি গিয়া কাজ করতাম।
আচ্ছা আমি বাড়ি যাই তো গিয়া তোমার ভাবির লগে বুঝি তো বুঝছি আমি তোমার জানাই মনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা লগে মাতিও না, বুঝছো নি? তোমার আমার কথা এটা গর এটা গরর সম্পর্কে এটা লগে মাতিও না, গরের বাইরে তো কথা যায় না।
আচ্ছা আচ্ছা ভাই
চলো না আমার ভুল বিয়া লাগাই থরে না কোনো ভুল, যে ভাই যাই ও ভাই লাগিদা সরগুল, এটা তো জানো আমি আবুল কিতা, বুঝলাই তো?
হয় হয় বুঝছি বুঝছি ভাই বুঝছি।
তুমি চিন্তা করো না, আমি আবুল থাকতে তুমি আগে তোমার বোন লগে মাতো, মানে আমার বাবির লগে মাতো, মাতিয়া আমারে জানাও জানো আর বুঝছো?
আচ্ছা ভাই আচ্ছা আচ্ছা
চিন্তা করো না, তের বাদ আমি বারবার কইতাম চিন্তা করো না, আমি সবাই গিয়া ফিটিং করতাম, তুমি যাও, চিন্তা করো না, তাহলে আমি সবাই দরকার আছে, যাও।
ওকে আচ্ছা যাই কি ভাই ওকে ওকে।
পাখি উড়াল দিছে রে উড়ালি হইয়া আগের মতো খায় না ধান। ও মদরিস ভাই, মদরিস ভাই কই দিতা?
মনো যাইতাম ভাবলাম মনের চাচার বাড়িত, তাই নেদুনকা ক্ষেত্রে দুটা লাউ নিছিলা, কইলা তার টেকা নাই ফরে দিবা, ও যারা মুতান মানে ওখানে তার আর ফোর হইছে না।
হ্যাঁ,
এই আবার মনের মিয়া চাচার বাড়িতে কিয়া আর বাড়িতে যাওয়ার লাগা মাইতে দরকার দেওয়া ভাই, ও একটু উড়াউড়ি কটা মাকি বুঝছো নি।
কিতাবা কিতাবা দরকার, আমরা একটু বুঝে এখন না, আমরা তো গাঁয়ের একজন মানুষ,
আবুল ভাই এক খবর দিছে, তোমার বাতি দিলে গিয়া এক বিয়ার খবর দিছে, বুঝছো নি? ও টুরা তারিখ করা তোমার বাবির একটু বুঝা লাগি জান আমাকে।
তোমার খেয়াল কি তাবাতে যে বিয়া দিলেই দেয়নি?
ও খেয়াল তো আছিল ভাই, বিয়া দিলাইতাম দিলাইতে মনে করো আমরা গরিব কি বাঁচি আর কি।
লাগাই দাও লাগাই দাও, দিলাইলে তুই দিলাইলাই। একটা জিনিস খেয়াল রাখিও, বিয়ার খানিটা জানো ভালো হয়। আর
ওটাও চিন্তা করতাম রে ভাই, কেমনে কিতা করতাম, আমার তো সম্পত্তি মাত্র মনে করো দুই গরু আছে, এছাড়া তো আমার আর কিছু নাই ভাই।
হয়, চিন্তা করিও না, আমরা তো লগে আছি এবং থাকমু। আর বিয়া লাগাইলে আমরা হইও,
অবশ্যই ভাই, অবশ্যই কইমো করলে।
শুনি।
আচ্ছা আই গিয়ে আরে ভাই, বুঝছো নি, আমার তো গুড়া তারিখ করতাম, আমার খুব দরকার আছে, বুঝছো নি, তো যাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ভাই, বালা থাকো।
হ্যাঁ।
হ্যাঁ, বিয়া শাদী না লাগলে বালা উলা খানি যাইব নিবা।
আরে উজ্জ্বল, কিতা করছি কেন ভাইয়া? বন্ধু ভালো আছত নি?
ও তো মোবাইল টিপান কিতা করবে আছে তো বলা
আর তো আছি বালা। মোবাইল টিপানি খালি মোবাইল টিপাস কিতা বেটা?
কিতা করতাম কোথায় কই গেছিলে?
আর কিতা করতাম, গেছিলাম টাউনও বুঝছস নি, লকডাউনের লাগে মাস্ক নিছিলাম না করি, এখন পুলিশের দৌড়ানে গাই আইছি বাড়িত।
হুম,
আর কিতা অবস্থা তোর?
ও তো চলে রে ভাই, তোর লেখাপড়ার অবস্থা কিতা?
লেখাপড়ার অবস্থা কিতা? লকডাউনে তো জানলে লেখাপড়ার যে অবস্থা, এখন কিতাই লেখাপড়া করতাম। এখন খালা কইছেন তো খবর হয়ে গেছে, আর লাগতো না কিছু।
কোন খালাবে
চিনছস নানি কোন খালা? লেখাপড়া না করলে হইব বন্ধু।
কেন কিতিছে?
আমরা খালা চিনছস নানি বেটা?
না না, কিতা হইছে?
শিক্ষামন্ত্রী খালা কি তাই কইছেন এখন অটো পাস, আর আমরা লেখাপড়ার দরকার নাই। এখন বুঝছস তো বন্ধু, আমি যে ছাত্র যে গাদা, সবটির মধ্যে ফেল, তার তো আমার লাগলো না লেখাপড়া, সবনে অটো পাস।
ও
তখন তোর অবস্থা কিতা লেখাপড়া?
ও তো তোর বন্ধু দুটো অবস্থা, আমার একই অবস্থা, আমার তো লেখাপড়ার একই অবস্থা।
তুই তো বেটা বালা ছাত্র, তুই তো আর আমার লাখান গাদা না, আমি তো ফাঁস, আমি খুশি শিক্ষামন্ত্রীর উপরে। খালা যতদিন থাকবো ততদিন আমরা বহুত খুশি।
ও তার লাগে তো আমি আর কোনো ইয়ত ইয়ত নাই, টেনশনও নাই, আমি আছি আমার ফোন টিপানি।
তে ফোন খালি টিপাই লইব নি, তোমরা তো বালা ছাত্র, আমরা তোর গাদা ছাত্র, এখন কোন রকম পাস করলি তো।
একটা খবর জানোস তুই তুই আমরা দক্ষিণ বাংলার স্বর্ণার বিয়া ঠিক হয়ে গেছে, আগামী শুক্রবারের বিয়া।
কিতা বন্ধু? ইন্নালিল্লাহ, কিতা কর স্বর্ণার বিয়া?
অয় তুই গার মাথা আসছ নাকি জানোস নাই তো খবর?
আমি তো জানি না বন্ধু, তাকে তো গার মাঝে ইতা খবর তো তাকে না। আচ্ছা তুই তো খবর পাইছ
ও তুই শুনছি আগামী শুক্রবারের বিয়া।
আগামী শুক্রবারে।
অয়
এক এক করে বুঝছস নি বন্ধু, গাঁর অকল ফুরিন খালি হয়ে যারা। এখন আমরা বিয়া করতে সময় দেখবে কোনো ফুরিন নাই, আমরা মা বাপে তো আমরা তা বুঝরা না।
তা মাথা রে বেটা, গাঁও ছাড়া একটা কোনো ফুরিন নাই নি তোর মোবাইল বেটা, আমার মাথা নষ্ট হয়ে যায় গিয়ে আমি।
আচ্ছা আস্তা জীবন আমরা খালি সেটই টিপাই ভাই, আর কিতা করতে পারবাই? আমরা যদি কইতে পারতাম আমার আব্বা আম্মার কাছে, তো আর তোমরা লাগান বন্ধু লাগলো না নে, তাই কি দে?
ও চাচাজি, ও দেখো কা
কিতাবে।
গাঁও বেজাল এই আবুল ঘটকাইরো, সারা গাঁর সব বেজাল তো তার দ্বারাই সৃষ্টি হয়।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব, বালানি।
ওয়ালাইকুম আসসালাম।
তা আবুল ভাই, তোমার গটখালি কিরকম চলে? শুনলাম এই লকডাউনের সময় তোমার বুঝে ব্যবসা ভালো চলে।
অন্য কত হইলাম যে আমারে গটক করে রাখছে না।
আমার নাম হচ্ছে আবুল উকিল। আমি বিয়া বিয়া সাথে একটা মামলার বিষয় উচিত নি কিটা পাচ্ছি না আমার শোনা কিটার লাগে
আমি কিতা হইতাম রে বা, আচ্ছা আচ্ছা বাদ দৌ, তোমার নামে এটা কিতা উন্ডাম, তুমি গাঁৱৰ কম বয়সী ফুলাবাইন তোরা বিয়া দি দিলাই যায়, এটা কিতা ঠিক নি?
কিটা বা চেয়ারম্যান সাহেব উনসেন কথা মিশা নাই, যেখানে দিল করে রাজি থাকে এখানে আমার কিচ্ছু করার নাই। এটা আমার চাইফুর দুইটা ব্যবসা বুঝছো নি? এটা তো এটা এটা কইলে তো আমার খুয়া তোরা ফালিবা, বুঝো না কিতার লাগে।
বুঝলাম রে বা, বুঝলাম যে কি তো এতদিন ধরে কিছু মাত্রাম না, ইতালিয়া গ্রামে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে যায়। তোমার এখনো সাবধান করে নিলাম, আর বেশি কিছু কইলাম না। আর আমি নিয়ন আসলাম, ইউনিয়ন থেকে বিচার শেষ করে আইলাম, আমার বাইরে যাইলাম দে, আর কিছু কইলাম না তোমারে, সাবধান হয়ে যাও।
উঙ্গা বেবাটর গরব বেবাট এ যে ওই ইউনিয়ন থেকে চাউল অকল চুরি করে, তেল অকল চুরি করে, এটা দেখে না মাইছে। আর আমি আবুলে দুই টাকা বানাইলাম বিয়েটা লাগাইয়া ও তার গায়ে চলি গেছে। খালি আবুললৈ খেললে পারবি নি আইস যাই কি।
আরে উজ্জ্বল, কিতা খবর বন্ধু?
কত বন্ধু বই দিছে বন্ধু, তা খবর
কই থাকছো নি? ও তো আসি বালা। বিয়া শাদি লাগাও।
এখানে কি দিছে?
আর কি তো বন্ধু, কার তো বিয়ার মিছিল শুরু হয়ে গেছে। গতকালকে জানোস নি মধুর চাচা আর ফুরিরও বিয়া লাগাই দিছে বন্ধু। ওখন আর লন্ডনে জামাই ফাইলিছে রে, ওখন আর কিচ্ছু লাগেনি তার।
একে সময় ভালো হয়েছে বন্ধু, বিয়ার সাথে লাগছে কদিন ভালো মতো খাওয়া যাইব, চলবো খানি টানি চলবো।
ওই বন্ধু ঠিক আছে, কাউত খানি লাগলে ভালো হয়েছে।
হুরাল দিছে রে হুরালি হইয়া আগের মতো খায় না দানা সে বসিয়া পাখি।
তোর পরে আমি একটা চাচা নিবা চাচা একলা একলা দিয়ে গান গাই রে, তোমার মনে বড় রং লাগি গেছে।
ভয় কিতা করো ভাতিজা? গাইমুনা নিবা মনে তো আনন্দ
বো চাচা, আও আও বো
না না না,
চলে।
বো চাচা বো।
বউ বউ
গাঁৱত এখর পর এক বিয়া লাগে বুঝছো নি?
তোমার তো খুশি হওয়ার কিতা কারণ কিতা?
খুশি মুনা নিবা, গাঁৱত এখর পর এক বিয়া লাগে, খাওয়া দাওয়া করবো, আনন্দ ফুর্তি করবো।
ইখান তো আমিও তারে কইছি, বুঝাই কইছি যে বিয়ার সাথে যখন লাগছে তা আমরা ভালো হয়েছে, খাওয়া দাওয়া ভালো হইব।
তবে যার বাড়ি বিয়ে হয় কইবাই বালা বালা খানি দিত, ফকরানি খানি জানো দেয় না ভাতিজা। তবে আবুল ঘটক রে কইবাই একটু বেশি বেশি বিয়া লাগে, যাতে বালা বালা খানি আমরা খাইতাম পারবো।
হয় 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 চাচা ঠিক আছে।
কিতা কও ভাতিজা? হ্যাঁ,
ও শুনবে বাটর মাত।
গাঁৱত তো বা খালি ফুরিন্তর বিয়া লাগে, পয়েন্টর তো বিয়া লাগে না বা। এখান তুমি মনে করো ঠিক মনে করো নি?
তা কথা কইছো খারাপ না, এখান তো একটা বাবার বিষয় বাবা ভাতিজা, বুঝছো নি?
চাচা এটার লাগে তুমি একটা কিছু করো, আমরা তো করো মা বাপরে কইতে পারলাম না, বুঝছো নি?
আমি কিতা কইতাম বেটা ভাতিজা, তোমরা মা বাপে
চাচা কার তো খালি ফুরিন্তর বিয়া লাগে বুঝছো নি, ফাইন্তর তো বিয়া লাগা দরকার আছে।
অবশ্যই।
আর খালি যে তুমি খানে খানে করাই তো খানি পাইতে কয় যদি ফাইন্তর বিয়া না লাগে, খালি তো ফুরিন্তর খালি বিয়া লাগে গাঁর মাঝে, বুঝছো নি?
আচ্ছা বুঝছি ভাতিজা, আচ্ছা ঠিক আছে, আমি মাতবো না তোমার বাবার লগে, আমি এখন যাইলাম কি।
আচ্ছা যাও চাচা।
আচ্ছা তে বেলা থাকো। হ্যাঁ
আচ্ছা দেখুন জানো চাচা, আপনি একটা কিছু করতে পারেন নি?
আচ্ছা আচ্ছা মাতবো না, ওকে।
আচ্ছা মাতুন জানো চাচা, যাও কা।
উপরওয়ালা তার আর কোন মাইল লাগাই রে গাঁর মাঝে, বুঝছিস?
আমি কিতা মাইল লাগাইতাম বেটা, ইচ্ছু কইছি না তো চাচারা বললাম দেখার লাগি, ওগুলা তাই দেখিও কিনা রাখবা না।
তুই তারা কিতা হইছ দেখ কোন মাইল লাগাই আবার দেখিস।
দেখ কালি মজা, গাঁৱত মদরি চাচার ফুরির বিয়া লাগছে তো, বিয়া লাগছে নি আরো কত ডং দেখবে বন্ধু, খালি দেখিস।
আচ্ছা দেখা যাক।
হ্যাঁ দেখবে নাকি
এ তোমরা নাকি তাও?
বয়স্ক
ও তো আসসালামু আলাইকুম।
ও তো স্যার বই রয়েছে। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছো নি তোমরা?
জি স্যার ভালো আছি, আপনি ভালো আছেন?
হম বালা, আপনি বালা তো?
ভালো।
কই গেছলা স্যার?
গেছিলাম একটু ওদিকে।
আচ্ছা বোকা স্যার বোন।
তাই বকন বকন
ও, তোমরা খার বিয়ার কথা জানি মারছিলে,
আসলে তো মোদি চাচার ফুরি দে স্বর্ণা দে তাই মানে জি জি তার না বিয়া ঠিক
তাই তো আমরা স্কুলে পড়ে না নি।
জি জি স্যার বোকা।
হয়ে যায়।
এই কি থাকো তোমরা? না, বউ না নে,
জি জি জি
জি স্যার জি জি।
বউ বউ সমস্যা না, বউ।
মা তো আসলাম যেটা স্যার, ও যে কইলা বিয়ার কথা, মধুরি চাচার ফুরির বিয়া, ও যে স্বর্ণা যে স্বর্ণার বিয়া লাগছে বুঝছেন, আমার লন্ডন থাকে, লকডাউন আইছিল এখন যাইতে পারেন না বুঝছেন নি স্যার, ওটা আমরা আলাপের মধ্যে আসলাম।
হুম, আচ্ছা,
এখন তোমার বয়সও কম।
তোমরা তো পড়ালেখা করছো না নি, কিতার লাই পড়ালেখা করছিলাই?
জি কারণ আমরা কিতা করতাম পারি বলতে।
আমরা কিতা করতাম স্যার কোনচে?
তোমরা তো করার এই সমাজের মাঝে করতো খেটায়, তরুণ সমাজের তো করতো, বারা মানুষ তার হইয়া আইয়া করতো না।
জি স্যার।
এটা তোমরা লেখাপড়া করতা, এটা বুঝরাই। ও যে তুমি আমার কইছো যে ফুরির বয়স কম, এটা তুমি বুঝরাই, শিক্ষিত পড়ালেখা করতাই দিকে এটা বুঝতে পারতাই।
জি জি
গ্রামের তো হলে এটা বুঝতো না, এটা কি গ্রামের সবাই এটা বুঝানোর দায়িত্বটা কার? তোমরা নাই দা, তোমরা নানি।
জি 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 স্যার জি জি
জি
কারণ পড়ালেখা যারা করে এরাই তো বুঝতে পারে আঠারো বছর পিতা না কিতা।
জি
গ্রামের সবাই তো এই ধরনের কথা বুঝতো না, আর সবাই বুঝলেও গায়ে হাত লইতো না।
জি
এলে তোমরা যারা আছো তরুণ সমাজ, এরার উচিত হইলে গিয়া সবাই বুঝাইতাই।
জি
টাকা পয়সা দিয়া হয়তো কিছু করতে পারতাই নাই, কিন্তু মানুষের ব্রেন যদি থাকে যে কোনো কিছু দেওয়া করতে পারে মানুষে,
জি
জি স্যার জি ঠিক আছে।
বুঝছো নি?
জি জি ঠিক আছে।
এলাকি যারা আছে গাঁৱত সবাই তোমার লগে আরো যারা আছে সবাই লইয়া সচেতন করতে হয় মানুষে, বুঝাইতে কেন আঠারো বছরের আগে বিয়া দিতা ঠিক নাই।
জি জি।
জি
আরে একটা কথা কই, ও যে আমরা গাঁর আবুল ঘটক আছে, আবুল ঘটকে তো মনে করেন যে নাবালিকা সাবালিকা আঠারো বছর কিতা আর আঠাইশ বছর কিতা আবুল ঘটকে তো এটা মানেন না বুঝছেন নি?
হম, আচ্ছা আচ্ছা, এরাই তো সমাজটা নষ্ট করে।
জি জি লকডাউনের সুযোগ লইয়া যা ফুরিন আছে সবার বিয়া শাদী লাগাই দের বুঝছেন নি এলাকার মধ্যে।
মানে এর একটা বিয়ে করা লাগবো আপন ঘটকর।
আচ্ছা, তে আমি যারা মন চেয়ারম্যানের বাড়ি তাই গিয়া ফরাম বিষয়টা জানানো দরকার, যেহেতু তাই আমরা এলাকার জনপ্রতিনিধি, একটা গ্রাম প্রশাসন, তাই জানানো দরকার।
জি
তবে তোমরা একটা কাজ করো, তোমরা গ্রামের দুই চারজন মুরব্বীরে কইও যে কালকে মদরিস ভাই সাহেবের বাড়ি যাইতা, বুঝছো নি?
জি আচ্ছা।
ও বিষয়টা লিয়ে মাতবো না আমরা, ঠিক আছে?
জি স্যার জি জি
আর তোমরাও তাইকো, কারণ তোমরা তো থাকার দরকার, আগামীতে তো তোমরা এগুলা করতেই পারে, কারণ একজন মুরব্বী তো সারা জীবন থাকতো না, মানুষ তো সারা জীবন বাঁচে না, এলাই তোমরা থাকার দরকার,
জি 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 না না
জি স্যার জি।
বুঝছো নি?
জি আচ্ছা
ওকে, তাই গিয়া
আচ্ছা স্যার আসসালামু আলাইকুম।
জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা স্যার।
চেয়ারম্যান সাহেব, ও চেয়ারম্যান সাহেব, বাড়িতে আছেন নি?
সেবা মাস্টার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কিতা আমার ভালো আছেন নি?
জি জি জি।
চাচা দিলেও দরকার না কিতা? একটু হোক আমি গিয়া কইয়াই রাখেন।
আচ্ছা
সালাম মাস্টার সাহেব নিবা?
জি, ভালো আছেন নি?
জি আছি বালা, তুমি বালা নি?
জি জি, কিছু দরকার আছিল আপনার লগে।
দরকার নিবা? মতে বউ ঠিক
চেয়ারম্যান সাহেব, যে কারণে আপনার দ্বারা আইসলাম, আপনি জানেন কিনা জানি না, আপনার পশ্চিমের বাড়ির যে মদরিস ভাই সাহেব আসলা, তাই ফুরির বিয়া লাগাই লিছেন, যার কিনা এখনো বয়স সতেরো হইছে না।
আছে
জি, গতকালকে বিয়া ঠিক হয়েছে, আমি শুনছি গতকালকেই একজনের কাছ থেকে। এখন আপনি যেহুক কিছু করতে পারেননি।
মত এস মত কইবে?
জি চাচাজি।
মাস্টার সাহেব আইছেন, তার লাগে একটু চা পানোর ব্যবস্থা কর। আর ও পশ্চিমা বাড়ির আমরা মধুস ভাই ফুরির বলে বিয়া ঠিক হয়ে গেছে, আসানি?
জি চাচাজি, ওটা তো শুনলাম। এদিনকু আবুল ঘটকরে দেখলাম মদরি চাচা লয় কিতা খানা খানি মাত্রা বিয়ার মাতো মনে হয়।
আমি আবুল ঘটক এদিন রাস্তাত পাইয়া সাবধান করছিলাম, এগুলো দিয়ে এখন আবার বিশৃঙ্খলা সৃষ্টি করছে, একটা বিহিত করা লাগবো। কিতা বল মাস্টার সাহেব?
জি জি, আপনি যেহেতু সাবধান হইয়া আইছেন, তার মানে আপনি একটা কিছু করুকা
রাতের স্যার কথা কইছিলাম, তেতিয়া অন্য রইছে জন চালিয়ে কি তো মাস্টার সাহেব কোন জানি এখন কিতা করা যায়?
জি চাচাজি, যাইরাম যাইরাম।
যে আপনি আর আমি সহ আরো গ্রামের তিন চারজন মুরব্বী মিলিয়া আমরা যেভাবেই পারি ও মদরিস ভাই সাহেবের ফুরির বিয়াটা আটকাইতাম। আর এত অল্প বয়সে যদি বিয়া শাদী দিলায়, এরকম যদি গ্রামের সকলের বিয়া শাদী হয়ে যায়, তাহলে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে যাব। আর সরকারিভাবে যেহেতু হয়ে আছে যে আঠারো বছরের নিচে বিয়া দেওয়া অপরাধ, তার মানে আমরাও যারা আছি শিক্ষিত এবং আপনিও তো একজন জনপ্রতিনিধি, সবাই মিলিয়া এই বিয়াটা আমরা আটকাইতাম।
কত সুন্দর কথা কইছেন। তে কাজ করুন, গাঁর সবাই লইয়া কালকে মধুরিস ভাই ফুরি বিয়াটা আটকানে যায় কিভাবে ওটা একটা ব্যবস্থা করিল আপনি, আর আমারও রাখিন।
আমি আমি অবশ্য মোটামুটি গ্রামের সবাই খোয়ার একটা দাওয়াত দেওয়ার একটা সিস্টেম করে আইছি। আপনি এক কাজ করুকা, আবুল দে যে কোনো ভাবে হোক কালকে আপনার আর নাইলে মধুরিস ভাই সাহেবের বাড়িত তাহার লাগে আপনি একটা ব্যবস্থা করুকা।
মত এস মত এ কালকে আবুল ঘটক কইস মধুরিস ভাই বাড়ির থাকার লাগিয়া, মনে করি কইস।
জি জি আচ্ছা।
না কি তখন?
হোটেলে যাওক কা।
জি, আই গিয়া। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ওই বা আবুল ঘটক ভাই, কিতা করাই ভাই বালানি?
না বাবা বাবা বাবা, তুই মানে কিতা হইছ?
না
এই তুই চেয়ারম্যানের চুরির মার খাইয়া তোর গলা বাজিয়েছে। হ্যাঁ, কেন তোরা হওয়া লাগবে না কিতা কই দিতাম
হইলে তো কিবা তোরা লাভ হইল নে।
কেন বেটা বে?
বাস বাইরে দিকে সুর পাল্টে গেল, লাভ দেখলেই আবুল ঘটকর সুর চেঞ্জ হয়ে যায়। মধুরী চাচার ফুরির বিয়া কিতা তুমি লাগাইছিলাই নি?
কইলা রে বা হয় ওখানে বেটা ওখানে কিছু হয়েছে
না, চেয়ারম্যান সাহেব কইছেন তোমার মধুরী চাচার বাড়ি যেইতাই কিতা বলে দরকার, সব ফুরিন তোর বিয়া তুমি লাগাইছো, তো তার লাগে চাচা যে ওইদিন সবার সামনে তোমারে বড় একটা পুরস্কৃত করবা।
কিতার লাগে? হয় হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, কোন সময় দিতাম?
আগামীকাল যাইবাই, বিকালে টাইমে যাইবা, সবারে দাওয়াত হইব।
কটার সময় দিতাম? আচ্ছা আচ্ছা রে ভাই, আমি যাই মনে বুঝত নি? দেখলাই নি সামসা বাচ্চা তামসার অবস্থা, বাবে সাহেব লাগি হেই চেয়ারম্যান। ঠিক আছে বেটা, বালা এই মার।
হয় হয় দেখলাম তো মোটামুটি ভালোই চলে। মদইস ভাই, ও মদইস ভাই, বাড়িতে নিবা?
বাবা ইয়ার আপনি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মাস্টার সাহেব দেখি সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
পালানি ভাই, কিতা মনে করি আমি গরিবের বাড়ি ভাই, গড়াই গো ভাই।
জি
না ভাই, যে গরম যে বাইরে একটা ব্যবস্থা হলো, তোমার লোক কিছু দরকার আছে আর কিছু মাতো আছে, তো বাইরে বুঝে নে।
আচ্ছা ভাই, আমি চেয়ারের ব্যবস্থা করতাম ভাই, একটু আমি চেয়ার আনি। তো চেয়ারম্যান সাহেব কিতা মনে করি আমার বাড়ি?
শুনলাম তোমার ফুলের ফুলে বিয়া ঠিক করছো, গাছি টালিয়া মাতামাতি চলে, এর লাগে আমরা সবাই তোমার বাড়িতে আওয়া।
ওই ভাই ফুরি তো বিয়া ঠিক করছিলাম ভাই,
ও মাস্টার সাহেব আমার কইলা বিস্তারিত সবকিছু, মাস্টার সাহেব আপনি কইল সবকিছু তো আপনার জানা আছে।
জয় খারাপ।
হয়, মাস্টার সাহেব জানা আছে। মাস্টার সাহেব
শুনছি আপনার মেয়ের বুঝি বিয়া ঠিক হইছে।
বিয়া ঠিক করছি মাস্টার সাহেব।
এখন আমরা তো জানি আপনার মেয়ে আমরা স্কুলে পড়ালেখা করে, মোটে খালি নবম শ্রেণীতে উঠছে, এই হিসাবে তো এখনো বিয়ার বয়স হইছে না। আমরা বাংলাদেশের সিস্টেম হইলে কি আঠারো বছর না হইলে তখন বিয়া দেওয়া যায় না।
এখান ঠিক আছে।
বুঝছি আমি তো ভাই মূর্খ মানুষ ভাই, আমি তো এত তার বুঝলাম না, বুঝছেন নি? মানে আপনারা আসেন, আমি তো সে বিষয়টা বুঝতে পারছি না আসলে।
যে ওটার লাগে আমরা গ্রামের সবাই আইছি যাতে বুঝাইতাম পারি বা এটা কিলা খান কিতা করছুন এটাও জানতাম চাই। কারণ আপনি তো জানি আমরা যতটুকু সহজ সরল মানুষ, এই হিসাবে ওলটা জানরা না বুঝরা না বাংলাদেশের আইন কানুন, এই কারণে আমরা হল আইছি যাতে আপনারা বুঝাইতাম পারি এটা বিষয়টা কিলাখান ঘটবো বা কিলাখান দাঁড়াইবো। আপনি যদি বিয়াটা লাগাইন তখন তো জানেনই একে লকডাউন হন বিয়া শাদি দেওয়াটা ঠিক নাই। আর দ্বিতীয়ত তো ওই লাগে আপনার মেয়ের এখনো বয়স হয়েছে না, এ লাগে আমরা হলেই মনে হয় নাইছি।
হয় হয় ঠিক আছে।
গ্রামের তো আরো আসেন মায় মুরব্বী আসেন, আর তাই লোকের যারা পড়ালেখা করে এরাও আইছে,
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
জি।
এখন মাস্টার সাহেব কইতেন আপনি আমার কিতা করা যায়?
তরুণ সমাজ হলেই আছে। কিতা করা যায় বলতে ওখানে আর কি, মানে বিয়ার যেহেতু বয়স হয়েছে না, আপনি এখন বিয়া দিতা না, আপনি বিয়াটা কিলাখান ঠিক করছেন কেন তো জানি না, খার অনুপ্রেরণায় উবাইছেন কেন জানি না। আমরা একটু যদি বিস্তারিত হইন তো আমরা বুঝতাম পারলাম না যে কোনা না আমরা গ্রামের বেজালটা লাগে। খালি তো আপনার মেয়ে নাই, আরো কয়েকটা গ্রাম আমরা গ্রামের আরো কয়েকটা মেয়ে দেখা যায় ওরকম কম বয়সে বিয়ে হয়ে যায়। মানে এক এক করে যদি ইলাখান সিস্টেম শুরু হয় তা আমরা দেশে তো ইলাখান হইতো নাই। আমরা দেশে তো একটা সিস্টেম আছে, এই লাগে আমরা গ্রামের ইজ্জতটা নষ্ট হয়ে যায়।
এলাকে আমরা যারা যখন তরুণ সমাজ ধরে মায় মুরব্বী চেয়ারম্যান সাহেব সকলেই আছেন, সকলে মিললেই আমরা সারাম যে সুন্দর করে গ্রামটা থাকতো, বিশৃঙ্খলা সৃষ্টি হইতো না।
ঠিক আছে,
বুঝছি।
এখন আপনি কৌকা যে আপনার মেয়ের বিয়েটা, আপনার মেয়ের বিয়েটা কিরকম লাগাইছেন?
তো ভাই আমি তো কোনো বিয়ার পক্ষে আসলাম না বলতে, আমারে মানে একজনের যুক্তি দিচ্ছেন বলতে আমরা কটা সাবধান আবুল ভাই ভাই মানে আমারে কইছেন নাকি আমাদের রাস্তা পাইছেন ভাইয়া, মানে বিষয়টা
জি আবুল ভাই,
ওই গাঁও খুললে করে দিয়ে
পাইছেন মানে এক লন্ডনে এক নশা আইছে আর কি, ও আমার ইয়ে করছেন। তো ভাই বুঝা গরিব মানুষ ভাই একটু লোভ করিয়া মনে কর কাটা ইয়ে করিলে ইচ্ছা দিলে ইচ্ছা কি তান হতার সাথে মেন মেন কথা হইলে আবুল ভাই আমার মানে পরামর্শটা দিছে।
কুড়াল তুলে দিছে।
আচ্ছা আচ্ছা বুঝছি বুঝছি।
ও আবুল আমি সতর্ক করছিলাম যে এইগুলা কাজ করতো না, তারপরে এগুলা বিশৃঙ্খলা সৃষ্টি করে লইছে। ওনা এই আবুলটা ডাকাইয়া আনা ও একটা উচিত শিক্ষা দেওয়া হোক।
ঠিক আছে চেয়ারম্যান সাহেব,
তুমি কইলে আপনারা
ঠিক আছে।
ওরকম একটা বিষয় আবুল ঘটকের
রাহেল তুমি কইছো নি আবুল ভাই?
যে আমি তো কইছিলাম তাই আমার লাগে
আইবা তাই আজকে কইছি
তোমারে কইছিলাম না চেয়ারম্যান সাহেব আপনার মনে হয় কইছিলাম।
ওই আমি তো আমার এবে কইছিলাম যে কল লাগে।
ও তোমার তো আবুল ভাই আওয়ার কথা।
আচ্ছা দেখো যে আবুল আন্না গেল একটু খোঁজ করুন চাই।
রাহেল তুমি একটু দেখো না নে,
একটু দিয়ে দাও একটু খোঁজ দাও,
একটু খোঁজ যাও গেল।
ও মনে হয় আইছে না আবুল ঘটক।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আইছো নি বাবা ঘটক সাহেব?
জি ভাই।
বোকা
এবার শেয়ার দাও।
দোসাই ভাই দিয়ে দিলাও তান না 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 দিলাও না দিলাও।
দিলাও দিলাও।
ও
আজ কিতাব হলো কেন বুঝলাম না।
তোমার লগে কিছু দরকার আছে বা?
কিতাব দরকার।
মাস্টার সাহেব আপনি বইলাও কা।
আবুল ভাই, আপনি কি তা মদরিস ভাই সাহেবের ফ্রি বিয়া লাগাইছেন নি?
হুম, হয় হয়, আলাপ দিছিলাম না।
ও আচ্ছা, তা আপনি জানেন নি আবুল মদরিস ভাই সাহেবের মেয়ের বয়স সম্বন্ধে?
বয়স তো বা কম ঠিক আছে, কিন্তু এখন লকডাউনের সময় ফুরিন মানুষ থেকে তো লাভ নাই। ফুরিন মানুষ ঘরে দুয়ারে না থাকা বালা, আগে আগে বিয়া দেওয়া বালা। কারণ হয়েছে গিয়া ভাই লকডাউন, যেহেতু লকডাউন পড়ছে এর মাঝে বালা আলাপ আইছে লন্ডনে। ওখান খুব বেটার লগে আমি মিললাম, মিলার বাদে বেটা কইলো বেটা খুব অবস্থা খারাপ লকডাউনের সময়। তা আমি একটা কইলাম যে মা ফুরি যখন আছে তো বিয়া দিলে তুমি একটা আদায় হইলা, ঠিক নি, আদায় ফেলাই।
বুঝছি,
ও আমি আইলাম আলাপ লইয়া, এখন কো তাই না আমার কইলা আচ্ছা ঠিক আছে তুমি ওখানে মাতো, ও আমি ওখানে আর কিচ্ছু না।
বুঝছি। তা আপনার কথা হইল গিয়ে ফুরিন মানুষ বেশি দিন রাখা ঠিক না। এখানে আপনারা সেটাই কইলো যে ফুরিন মানুষ বেশি দিন রাখা ঠিক নাই। ওখানকার দিনও জানেননি
বাবা আমরা মটর না চাইতে না চাইতে উচ্চ নি গঠ হইছি উচ্চ।
এর লাগি মিয়া তুমি কম বয়সী বুড়ি বিয়া দিলেই তাই নি, তরুণ সমাজ নষ্ট করতে নি।
ওদের একটু মাথা নিলাও।
হ্যাঁ, তরুণ সমাজ নষ্ট করতে নি,
এটা ঠিক না বা ঘটক, বুঝছো না, গ্রামটা নষ্ট করলে তুমি। আমরা চেয়ারম্যান সাহেব এখানে আছো, এটা একটা বিপদ হইতে পাইছে।
এ মাঝে তুমি তো একটা বিয়া লাগায় না, বাক্কা লাগাই লিছো দেখা যায়। গ্রামে মাঝে তো তুমিই লাগাইছো বিশৃঙ্খলা।
দুই পক্ষ না রাজি না তাহলে আমি লাগাই নিবা।
পক্ষ রাজি ঠিক আছে, এরকম জানো যেহেতু একজন মানুষের সামর্থ্য নাই, তুমি আরো দশজনকে কইবাই, কইয়া আইন না ও বোকা, কইয়া আইন না, এরকম মানুষের সাহায্য সহযোগিতা করবা।
তুমি কইয়া দাও।
তুমি এলে বিয়া লাগাই সমাধান হয়ে যায়নি, বিয়ে কিতা সবকিছু নি মানুষের। এলাকান যদি মানুষ ওটার লাগিতে আমরা ডাকাইছি।
তোমরা কিতার লাগি রাখাইছো আমার ওটা কইলাও, ঘুরাইয়া মারিও না।
তোমরা তো ডাকানি হয়েছে ওটার লাগিয়া, তাতে তোমার আমি এদিনও সতর্ক করছিলাম যে এই জিনিসটা তুমি করতে না, গ্রামের বিশৃঙ্খলা করতে না, তারপরে তুমি গাছগুলা করতাই, তুমি আমার কথাগুলা শুনলাই না।
কিতা করতাম
এখন আপনারা কাউকে কিতা করা যায়?
চেয়ারম্যান সাহেব আজ একটা বিরোধ করতে এটা বুঝছো না,
পুরো একটা এর বিরুদ্ধে নেওয়ার দরকার প্রয়োজন, নাইলে তরুণ সমাজে নষ্ট করার
বিরোধী লোক নিয়ে এখন লোক ব্যবস্থা করিলেন।
হ্যাঁ চেয়ারম্যান সাহেব,
গাঁওটাই নষ্ট হয়ে যাব।
এইরকম ঘটক হলে এরকম ঘটক হলে তরুণ সমাজ নষ্ট করে, বুঝছেন?
এখন আপনারা শেষ মতো একটা সুযোগ দিলে আপনার সবার কাছে মাফ চাইয়া এই বিয়া বন্ধ করিল কা কিতা বলেন আপনারা?
জি জি, ঠিক আছে।
সবার কাছে মাফ চাই আপনার বিয়াটা বন্ধ করিল কা।
বিয়া বন্ধ করতে গেতা, বিয়া তো এমনি আমরা বন্ধ করে দিচ্ছি, তাই মাপ চাইতেও হলে টাইম এরকম যে আরো যে লাগাইছেন বিয়া, এটা তো ঠিক নাই।
এইরকম
আর আর জন্য কারোর মধ্যে দিলাম হয় না।
এইরকম কম বয়সী ফুরিন যদি বিয়া দাও তোমার মিয়া ফাঁসিতে ঝুলানি হইব, বুঝছো নি?
হইছে রে বা, হইছে রে বাদ দেও, ওখান যাওয়ার হইছে, আমিও বুঝছি ভালো হইছে এখন যেটা খাইনি, আমি প্রথমে বুঝছি না কিতা এটা। আর আমি অনুভব করে গেছিলাম রে বা, লন্ডনী ফুয়াই আমারে কইছিল যত টাকা দিব, ফুরি কথা সুন্দর আছিল, আর আমি ইয়া কইছিলাম যে ওলা ওলা হইছে রে বা, ওই তখন আমার মাফ করে
তো লাগে তুমি ওটা করতে হয়নি।
কেন জানো নি বা লুপে পাপড়ে মৃত্যু যে
দেও। হয় হয় বুঝছি, এখন বুঝলাম।
হয়
চেয়ারম্যান সাহেব এক কাজ করুক, কাজ আদান ফুরি গেছে, বিষয়টা শেষ দিলাম কাজ।
হয় তুমি মাফ চাইয়া যাও বিয়া।
আমারে সবাই মাফ করে ধরো, বুঝছো না, রাখুক করে না।
মাফ করে দিলে তুমি এরকম ভুল করিও না, বুঝছো নি?
না না
এরকম ভুল করিও না, বুঝছো?
এরকম ভুল করিও না। আর তোমারও কইরাম, তোমার ফুরির বয়স হোক, তোমারে আমরা ওই যে
মাস্টার সাহেব আছেন, চেয়ারম্যান সাহেব আছেন।
মাস্টার সাহেব আছেন, তান দ্বারা তো তুমি যাইতে পারতা বালা, তুমি তান কাছে তো গিয়া বুঝতে পারো। এইরকম উকিল বাটুয়া উকিল করা আইলো আর তুমি ফুরি দিলে ইলাই মিয়া।
তুমি তো কারো মুরব্বী বা।
আমি তো রে ভাই মূর্খ মানুষ, আমি তো বিষয়টা তো বুঝছি না ভাই, বুঝা আপনারা বোঝা নেই কারণে আমি এই বিষয়টা বুঝতে পারছি।
আপনার মূর্খ মানুষ ঠিক আছে, কিন্তু আপনার তো উচিত আছে গ্রামে দুই চারজনের লগে পরামর্শ করতাম। একটা বিয়া শাদী লাগলে একটা বুঝছি, একটা বিয়া শাদী লাগলে আমরা উচিত হইলো গ্রামের মায় মুরব্বীরে জানানি।
ঠিক আছে ভাই, আমার তো এটা আমি আমিও ভুল স্বীকার করতাম, মানে এটা আমার ভুল হয়েছে।
উভয় পক্ষ বইয়া যাতে জিনিসটা সমাধান হয় এটা সমাধান করা হোক।
আমরা যদি নিজেরা নিজেরা করিলাই, নিজেরা নিজেরা যদি করিলাই, তার সমাজের দরকার কিতা?
চাচাই তো আমরা লোক চাইলে মারতে পারতাম, আমরা তো বুঝাইলাম।
ওই ঠিক আছে, তোমার তো ক্লাসমেট আনি আবার বললে তো পারতাম না। তুমি মেয়ে তো তোমার ক্লাসমেট না নি,
আমাকে তারা
বললে তো পারতে পারতাম তোমার লগে।
মানুষ, বুঝছো নি?
সর্দার আমরা এটা আমরা।
আচ্ছা তাইলে
এই ঘটক
চেয়ারম্যান সাহেব বাদ দিলে তখন আজান পড়ে গেছে, নামাজও যাইতো মানুষ।
হয়, হ্যাঁ তাইলে আমরা উঠে যাই আমরা ভাই,
ঠিক আছে ভাই, কষ্ট পাইলাম,
যাও তুমি,
না কষ্ট নাই।
মাস্টারের কষ্ট পাইলাম ভাই, কষ্ট পাইলাম হলে আইয়া।
না।
হ্যাঁ, কষ্ট পাইলা, যাচ্ছ নি?
কইরা না বা।